রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি কিন্তু একদম সকাল থেকে শুরু করিনি। সকালে কিন্তু খাওয়া দাওয়া সবই জানো তো হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এই যে বিছানাটা গোছানো হয়নি। কি বলো তো, মানে কারেন্ট ছিল না তো, যার জন্য ঘরটা ছিল অন্ধকার। তা ভাবলাম ভিডিও বানাবো, অন্ধকারে তো আর ভালো লাগে না, তা লাইটটা আসুক তারপরে ঘর গোছানো ভিডিওটা বানাবো। সেই জন্য বিছানাটা এরকম ফেলানোই ছিল। আর এই কম্বলটার কভারটা এত ছোট, ভালো করে না ভাঁজও হয় না, মানে কেমন যেন ভাঁজ ভাঁজ হয়ে থাকে। আর আমার জানো তো কোনো জিনিস যদি পারফেক্ট ভাঁজ না হয় তাহলে আমার একদম ভালো লাগে না। তা অনেকক্ষণ ধরেই কিন্তু কম্বলটাকে মানে সুন্দর করে ভাঁজ করেছি। সকালে কিন্তু গোপাল সেবাও দেওয়া হয়ে গেছে। আর এখন তো ছেলের স্কুল ছুটি রয়েছে আজকে, জানো তো আজকে ছেলের স্কুল ছুটি, সেই জন্য এই যে ঘর থেকে ঘোরাঘুরি করছে। ঘরটা গুছিয়ে নিয়ে এখন টিভিটা টেবিলটা একটু মুছে নিচ্ছি। ঘরের দরজা জানলা সবসময় কিন্তু বন্ধ থাকে, তারপরেও ঘরের মধ্যে যে এত ধুলো কোথা থেকে আসে আমি না একদমই বুঝতে পারি না। সকালে কিন্তু স্নান টান করে আশেপাশে কাজ করে রান্না টান্না সব হয়ে গেছে, সকালে খাওয়া হয়ে গেছে, আবার দুপুরে রান্না করব। আজকে ছেলের স্কুল ছিল না বলে ঘুম থেকে একটু লেট করে উঠেছিলাম, সেই জন্য ভাবলাম যে সকালে একটু রুটি তরকারি খাই। কি বলতো, সকালে আজকে রুটি আর লঙ্কা ভাজা বানিয়েছিলাম, সেটা দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরে কিন্তু সবজি আমি সব কেটে ধুয়ে রেখেছি, শুধু রান্না করলে কিন্তু হয়ে যায়। তা ভাবলাম যে আজকে তাহলে ঘরে যা টুকিটাকি ছোটো মোটো ফার্নিচার আছে, আমার তো ঘরে বাইরে দামি কোনো জিনিসই নেই, তা যা আছে সেটাই আমার কাছে অনেক, সেটাকে কিন্তু এখন ভালো করে একটু মুছে টুছে রেখে দিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু ভীষণ শীত পড়েছে জানো তো। আর এই শীতে দেখো এখন কিন্তু 10টা বাজে, আমি এখনও মানে টুপি খুলিনি, সোয়েটার তার উপরে চাদর আবার টুপি সব কিন্তু পরে রয়েছি। মানে এত শীত, বাইরে যখন রোদ্দুরে যায় তখন গরম লাগে, ঘরের মধ্যে আসলে আবার ঠান্ডা লাগে। মানে এমন একটা ওয়েদার, রোদ্দুরে বেশিক্ষণ বসে থাকা যায় না। পালং শাকটা সব ধুয়ে কেটে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পালং শাক করবো। আর চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কুমড়ো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পালং শাক করবো, আর একটু টমেটোর চচ্চড়ি করব, আর করব মুসুরির ডাল। মানে দুপুরে আমি যা রান্না করবো সেটা কিন্তু আগে থেকে সব কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আমি না ওই রান্না করতে করতে ওই কাটা ধোয়া তারপরে বাটা এগুলো করতে পারি না। আমার মনে হয় রান্নার আগে যদি আমরা সবজি কেটে মশলা বেটে সব রেডি করে রান্না করতে আসি তাহলে কিন্তু রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর পালং শাকটা যে রান্না করেছি আজকে, পালং শাকটা খেতে কিন্তু দারুণ লেগেছিলো। একটু বড়ি টড়ি দিয়েছি তো, বড়ি কুমড়ো বেগুন, আর আমার ছেলেও ভীষণ ভালো খেয়েছে।
আর শাকে মানে যে কোনো শাকে যদি একটু বড়ি দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে। আমি কিন্তু পালং শাকে পাঁচফোড়ন দিয়েছি, তোমরা হয়তো অন্য কিছু ফোড়ন দিয়ে থাকতে পারো। আমার মনে হয় পালং শাকের মধ্যে পাঁচফোড়ন ফোড়ন দিলে পালং শাকের টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। আজকে সকালে আমার ছেলেকেও যেন তো রুটি খাইয়েছি। গোপাল সোনা আর আমার ছেলে আজকে দুজন সকালে রুটিই খেয়েছে, ভাত আর খায়নি। আর এই শীতে জানো তো রান্নাবান্না একদমই করতে ইচ্ছা করে না, মানে দুপুরের টাইম হয়ে যায় তবুও শীত যায় না। মানে সকালেও যেমন শীত থাকে, দুপুরেও সেরকম শীত, রাত্রিরেও সেরকম শীত। এই জানুয়ারি মাসটা আমার মনে হয় পুরোই শীত থাকবে। জানুয়ারি মাসটা না যাওয়া পর্যন্ত শীত আর যাবে না। আর আমাদের রাজস্থানে জানো তো শীতও যেমন বেশি পড়ে, গরমও কিন্তু সেরকম বেশি পড়ে। এই জানুয়ারি মাসটা পুরো একদম মানে ডিপ শীত পড়লো। পালং শাক মানে সবজিটা ভেজে তারপরে এখন পালং শাকটা দিয়ে দিচ্ছি। কারেন্ট নেই, যার জন্য সব কিন্তু গ্যাসেই হচ্ছে। আর কারেন্ট থাকলে আমার কিন্তু রান্না বান্না জানো তো হিটার ইন্ডাকশান দুটো দিকেই হয়ে যায়, তখন আমার গ্যাসটা অনেকটা বেঁচে যায়। কিন্তু এই শীতকালের বেলায় ভালো কারেন্ট দেয় না, সেই জন্যে গ্যাসটা ভালোই মানে শেষ হয়ে যাচ্ছে। কী করবো, আর রান্না তো করতেই হবে। এদিকে শাকটা কিন্তু হয়ে গেছে, বড়ি দিয়ে করেছি জানো তো, খেতে দারুণ লেগেছিলো। ভাবছি এর পরের দিন আবার একদিন বানাবো। এই টমেটোর চচ্চড়ি কিন্তু কাঁচা টমেটো দিয়ে করলেও ভালো লাগে, আবার পাকা পাকা যে টমেটো সেগুলো দিয়ে করলেও ভালো লাগে। এটা মানে একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি হবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে জানো তো। আর এর মধ্যে কিন্তু অনেকে আবার ছোট ছোট মাছও দেয়, তাহলে আরও ভালো লাগে খেতে। কিন্তু আমি এভাবেই করেছি, আর এভাবে করেও জানো তো খেতে ভালোই লেগেছিলো। আগে একদিন করেছি, সেদিনও ভালো লেগেছিলো। ভাতটা কিন্তু ওদিকে হয়ে গেছে। আমি কিন্তু ভাত রান্না করার পরে আবার একটু গ্যাসে বসিয়ে দিই, তাহলে নিচে যদি এক্সট্রা কোনো জল থাকে তাহলে কিন্তু শুকিয়ে যাবে। আর এর মধ্যে আজকে আমি টমেটোর মধ্যে চিনি দেবো না, দেবো গুড়। গুড়ের পাউডার আমাদের এখানে কিনতে পাওয়া যায়, সেই গুড়ের পাউডার দিয়েছি। গুড়ের পাউডারকে আমাদের এখানে কিন্তু শক্কর বলে, শক্কর আলাদা, চিনি আলাদা। তো এটা দিয়েই আজকে টমেটোর টক ঝাল মিষ্টি রেসিপিটা বানিয়ে নিয়েছি। এভাবে একদিন বানিয়ে খেয়েও খেতে কিন্তু দারুণ লাগে। নিরামিষ রান্না তো হয়ে গেছে, এখন এই মুসুরির ডালটা বসিয়েছি। আর মুসুরির ডালে তো ধনে পাতা দেবো, সেই জন্য এখন কেটে নিচ্ছি। জানো তো আগে ধনে পাতা কাটতে যেয়ে আমার মানে নখ কেটে গেছে, হাতে একটুও নখ রাখতে পারি না। এই সবজি কাটতে গেলে, বিশেষ করে শাক কাটতে গেলে আমার নখটা বেশি কেটে যায়। কিন্তু কি করব এখন, রান্না বান্না করতে গেলে সবজি তো কাটতেই হবে, তাই না? আর ডাল কিন্তু আমরা প্রতিদিনই খাই, শুধুমাত্র একাদশীর আগের দিন আর পরের দিন মুসুরির ডালটা খাওয়া হয় না, তাছাড়া রোজই হয়। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা মন থেকে। এই যে তেলের যে সাজিটা, এটাকে আমি সাজি বলি, জানি না কি বলে, আমি তো সাজি বলি। তো এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কী বলো তো, তেলের মানে যে জিনিসের তেলের বোতল থাকে সেটা কিন্তু একটু অয়েলি অয়েলি হয়ে যায়। আর আমার তো kitchen চিমনি নেই, আর রান্নাঘরে কিন্তু কোনো জালনাও নেই, সেই জন্য গ্যাস ওভেনের পাশে যা বাসনপত্র ডাব্বা যা থাকে সব কিন্তু অয়েলি অয়েলি হয়ে যায়। এই জন্যে আমি সপ্তাহে 2-3 দিন করে সব কিছু যেন তো পরিষ্কার করি। আগের দিন তো তোমাদের দেখালাম যেটাতে চামচ রাখি সেটা পরিষ্কার করেছি, আর আজকে এই যে তেলের বোতলগুলোও পরিষ্কার করে নিচ্ছি। তারপরের দিন আবার ওই স্টিলের একটা পরিষ্কার করব, মানে এক এক দিন এক একটা জিনিস পরিষ্কার করি। এখন তো শীতের বেলা বেশি কাজ বাজ করতে গেলে জানো তো মানে একটু রেস্ট নেওয়ার টাইম পাওয়া যায় না, সেই জন্যে প্রত্যেক দিন এক একটা জিনিস করে পরিষ্কার করি, তাহলে কিন্তু আমার কষ্টটাও কম হয়ে যায়, কষ্টটা কম হয়, রান্নাঘরটা পরিষ্কারও হয়ে যায়। আর যাদের রান্নাঘরে kitchen চিমনি আছে তাদের তো কোনো ব্যাপারই না, রান্নাঘর তো সবসময় পরিষ্কার থাকে। কিন্তু আমাদের মতো ফ্যামিলির কিন্তু সবসময় রান্নাঘরটা একটু পরিষ্কার রাখতে হয়। রান্নাবান্না করে সব কিন্তু এক সাইডে রেখে দিয়েছি। আর এই ডাব্বা দুটো কিনেছিলাম আমি আচার রাখার জন্য। ভাবছি যখন আমি আচার বানাবো তখন এটাতে আচার রাখবো। একটাতে তো আচার আছে, এই যে ডাব্বাটা, এর মধ্যে কিন্তু একটুখানি আচার আছে। আর যে কালো ডাব্বাটা, এটাতে আচার ছিল, সেটা শেষ হয়ে গেছে। তা ভাবলাম একদিন আচার বানিয়ে আবার ডাব্বাগুলোতে রেখে দেবো। একটু আচার হলে কখনো জানো তো মানে তরকারি না থাকলেও আচার দিয়ে রুটি খাওয়া হয়ে যায়। এবার ভাবছি মেলা থেকে একটা সাদা রঙের এই ডাব্বা কিনবো, তাহলে দেখতে আর একটু বেশি ভালো লাগবে। এটাই হলো আজকে দুপুরের আমাদের একদম সিম্পল নিরামিষ খাবার দাবার, মুসুরির ডাল, টমেটোর টক ঝাল মিষ্টি, আর এদিকে পালং শাক। খাওয়া দাওয়া করে এখন গরম জল দিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ঠান্ডা জলে জানো তো একদম বাসন ধুতে ইচ্ছা করে না। আর এই কদিন থেকে ট্যাঙ্কির জলটা এতটা ঠান্ডা হয়ে গেছে, মানে মন চাইলেও যেন তো আমি সাহস করে বাসন ধুতে পারছি না ট্যাঙ্কির জল দিয়ে, মানে এতটা বরফের মতো ঠান্ডা। সেই জন্য আমি সবসময় একটু অপেক্ষা করে থাকি কখন নল আসবে তখন বাসন ধোবো। ব্যাস বন্ধুরা, তাহলে এ পর্যন্তই, বাই বাই।